আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এমন তিনটা হ্যাবিট শেয়ার করব যেগুলো আপনারা যদি কনসিস্টেন্টলি মেনটেন করতে পারেন তাহলে আপনাদের লাইফটা দেখবেন আগের থেকে অনেকখানি বেটার হয়ে গেছে। এই হ্যাবিটগুলো আমরা সবাই জানি, কিন্তু দেখা যায় যে আমরা আলসেমির কারণে হোক বা আনমাইন্ডফুললি থাকার কারণে হোক এগুলো কোনোটাই ফলো করি না, যেই কারণে আমরা দেখা যায় যে যেরকম একটা লাইফ আমরা চাচ্ছি সেরকম একটা লাইফ লিড করতে পারি না। তো আজকে আমি সহজ তিনটা হ্যাবিটের কথা বলবো। হয়তো এক সপ্তাহ জাস্ট একটা হ্যাবিটের উপরে ফোকাস করলেন, তারপরে সেই হ্যাবিটটা যখন আপনি ঠিকমতো নিজের লাইফের মধ্যে ইনকর্পোরেট করতে পারলেন তারপরে নেক্সট হ্যাবিটে চলে গেলেন। তো এখন তাহলে আমরা আমাদের হ্যাবিটগুলোর কথা জানি। প্রথম হ্যাবিটটা হচ্ছে নিজের একটা মর্নিং রুটিন থাকা। এটা খুবই পার্সোনালাইজড একটা জিনিস। আপনি আপনার লক্ষ্য কি ঠিক করেছেন জীবনে সেটার উপর ডিপেন্ড করে আপনার মর্নিং রুটিনটা হবে। আপনি কীরকম ধরনের মানুষ, আপনি কি করতে চান, এগুলো আপনার উপর ডিপেন্ড করে। আমি আপনাদেরকে এর আগে একটা ভিডিও দিয়েছি মর্নিং রুটিনে আপনি কি কি জিনিস ইনক্লুড করতে পারেন। আপনি চাইলে সেই ভিডিও থেকেও কিছু কিছু ইম্পর্টেন্ট টিপস নিতে পারেন। বাট তারপরেও আপনার যদি নিজের এমনিতেই মাথায় থাকে যে আপনি আপনার মর্নিংটা কীরকমভাবে চাচ্ছেন, আপনি কি চাচ্ছেন যে একটা স্লো মর্নিং রুটিনের মধ্যে দিয়ে যাবেন, আপনি কী কী জিনিস মর্নিং রুটিনের মধ্যে রাখতে চাচ্ছেন, এগুলোর একটা লিস্ট করে ফেলতে পারেন। আর তারপরে অল্প অল্প করে সেগুলো আপনার মর্নিং রুটিনে অ্যাড করে ফেলতে পারেন। আমরা সবাই তো নিশ্চয়ই হ্যাবিট স্ট্যাকিংয়ের ব্যাপারটা জানি যে অলরেডি আমাদের যে হ্যাবিটটা আছে সেটার সাথে আমরা ইজিলি অন্য আরেকটা কিছু অ্যাড করে আমরা একটা হ্যাবিট স্ট্যাকিং করতে পারি। যেমন আমরা সবাই জানি যে ঘুম থেকে উঠে আমরা দাঁত ব্রাশ করি। সো আপনি এরপর অন্য কোনো একটা হ্যাবিট রাখলেন যেটা আপনি ঠিক দাঁত ব্রাশ করার পরেই করলেন। যেরকম সকালবেলা উঠে পানি খাওয়া একটা খুবই ভালো অভ্যাস। পানি, সেটা গরম পানি হোক বা ঠান্ডা পানি হোক বা যে কোনো ধরনের পানি, বা আপনি যদি সেখানে একটু লেবু একটু মধু মিশিয়ে খেতে চান তাতেও কোনো সমস্যা নেই। কিন্তু আমরা সবাই জানি মোটামুটি যে এটা একটা ভালো হ্যাবিট। তো আপনি কি করতে পারেন, আপনি আপনার হ্যাবিটটাকে এভাবে স্ট্যাক করলেন যে দাঁত তো ব্রাশ করবোই, দাঁত ব্রাশ করার পরে আমি এক গ্লাস গরম পানি খাবো। এটা আপনি প্রতিদিনের জন্য সেট করে ফেললেন। তারপরে আপনি যখন এক সপ্তাহ এই কাজটা করতে পারলেন, তারপরে আপনি অ্যাড করলেন যে আচ্ছা বাদাম খাওয়া তো সকালে ভালো, তো আমি সাথে আরও অল্প একটু বাদাম খাবো। এখন বাদামের পরিমাণে তো আমরা জানি যে এক মুঠ, এক একজনের এক মুঠে যতটুকু বাদাম আটে ততটুকুই আমাদের খাওয়া উচিত। সেটা আপনি কিছুক্ষণ ভিজিয়ে রেখে খেলেন, খোসা ছাড়িয়ে খেলেন, যেভাবে ইচ্ছা। তো আপনি এভাবে একটার পর একটা হ্যাবিট নিজের মর্নিং রুটিনের মধ্যে অ্যাড করতে পারেন। একদিনেই 10টা মর্নিং রুটিনের হ্যাবিট অ্যাড করতে হবে তেমন না, বাট একটা সুন্দর মর্নিং রুটিন থাকা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেটা হোক অল্প কয়েকটা স্টেপস, এটা আপনার 10 স্টেপস হতে হবে বা 20 স্টেপস হতে হবে এরকম কোনো কথা নেই। আপনার লাইফস্টাইলের সাথে যাচ্ছে, আপনার হাতে কতটুকু সময় আছে তার উপর ডিপেন্ড করে আপনি যা যা করতে পারেন তাই করলেন, বাট একটা নির্দিষ্ট কিছু কাজ রাখলেন যেটাকে আপনি আপনার মর্নিং রুটিনের মধ্যে রাখবেন। তাহলে দেখবেন যে আপনার মর্নিংটা দেখা যাবে অনেক প্রোডাক্টিভ যাচ্ছে। আর আমি অবশ্যই রেকমেন্ড করবো যে মর্নিং রুটিনের মধ্যে কিছু জিনিস রাখার, যেমন হচ্ছে আপনি একটা টু do list রাখবেন। আপনি সারাদিন কী কী কাজ করতে চান সেটার একটা লিস্ট বানিয়ে রাখবেন।
কারণ তাহলে দেখবেন যে আপনি যখন দিন শেষে ওগুলোকে টিকমার্ক দিচ্ছেন না, আপনার নিজের মধ্যে একটা খুবই সাকসেসফুল একটা ফিলিংস আসবে। আর আপনি চেষ্টা করবেন কাজগুলোকে ছোট ছোট করে ভেঙে ভেঙে লিখতে। তো ভেঙে ভেঙে লিখলে যেটা হবে যে তখন আপনি হয়তো অনেক বড় করে লিখলে ওই ফুল টাস্কটা শেষ করতে পারলেন না, কিন্তু ওটা কিছুটা পার্টও যদি আপনি শেষ করতে পারেন, দেন আপনি টিকমার্ক দিতে পারবেন। আর এটা কিন্তু অনেক বড় একটা স্যাটিসফ্যাকশনের ব্যাপার। আরেকটা জিনিস যেটা রাখতে পারেন সেটা হচ্ছে একটু ভিজুয়ালাইজেশনটাকে রাখতে পারেন বা অ্যাফার্মেশনটাকে রাখতে পারেন, বা অ্যাটলিস্ট আপনার গোল কী কী আছে, এটা এই বছরের হোক, এটা আপনার ক্যারিয়ার রিলেটেড নেক্সট 6 মাসের হোক, নেক্সট মাসের হোক বা নেক্সট উইকেরই হোক না কেন, সেটা আপনি একটু চিন্তা ভাবনা করবেন। জাস্ট একটু নিজেকে রিমাইন্ডার দেওয়ার চেষ্টা করবেন যে আমি কি চাই জীবনে, বা আমি এই বছরে কি করতে চাই, আমি কি সেগুলো করছি কি না, সেগুলো আমি কিভাবে আরও করতে পারি, আমি করছি না বা আমি করতে পারছি না, এগুলো ভেবে হতাশ হবেন না। আপনি একটা নতুন দিন শুরু করলেন, সো ভাববেন যে আমি কিভাবে এই জিনিসগুলোকে আজকের জন্য কাজে লাগাতে পারি, আমি কি কি করতে পারি আজকে যেটা আমাকে আমার গোলের দিকে নিয়ে যাবে। সো এভাবে আপনি নির্দিষ্ট কিছু টাস্ক নিয়ে আপনার একটা মর্নিং রুটিন সাজাতে পারেন। আর কয়েকদিন মেনটেন করে দেখবেন এই একটা সুন্দর মর্নিং রুটিন থাকলে আপনার দিনগুলোও অনেক সুন্দর যাবে। আগের দিনটা একটু খারাপ গেলেও পরের দিনটা আর কোনো খারাপ হয়ে শুরু হবে না। পরের দিনটা দেখবেন আপনি আবার নতুন এনথুসিয়াজমের সাথে শুরু করতে পেরেছেন। সেকেন্ড যে হ্যাবিটটার কথা বলবো সেটা হচ্ছে প্রতিদিন অল্প একটু সময় বের করে নতুন কিছু একটা শেখা। আমরা দেখা যায় যে অনেকটা সময় কিন্তু মোবাইল ফোনে কাটিয়ে দিই, আমরা স্বীকার করি বা না করি, আমরা আসলে একটা বড় সময় মোবাইল ফোনে কাটাই। সেখান থেকে যদি একটুখানি সময় বের করে আপনি নতুন কিছু একটা শেখেন, তাহলে সেটা আসলে আপনার কগনিটিভ পাওয়ারের জন্য অনেক ভালো হবে। সে নতুন কিছুটা আপনি অনেক কিছুই করতে পারেন। যেমন আপনি চাইলে টেকনোলজির যে কোনো কিছু একটা শিখতে পারেন, যে কোনো সফটওয়্যার অল্প অল্প করে শিখতে পারেন, একদিনে অনেক শিখতে হবে না। আপনি দিনে আধা ঘন্টা সময় বের করেন যে আপনি নতুন কিছু একটা শিখবেন। আপনার যদি টেকনোলজি নিয়ে ইন্টারেস্ট থাকে, আপনি টেকনোলজির বিভিন্ন সফটওয়্যার সম্পর্কে জানেন। আপনার যদি ভিডিও নিয়ে ইন্টারেস্ট থাকে, তাহলে আপনি ভিডিও এডিটিংটা সুন্দর করে জানেন, বা আপনি ফটো এডিটিং শিখতে পারেন, আপনি ফটোশপ, ইলাস্ট্রেটর এগুলো ইউজ করা শিখতে পারেন। এরকম আরও অসংখ্য সফটওয়্যার আছে যেগুলো আপনি চাইলেই শিখতে পারেন। আপনার শখ যদি হয় যে আপনি কোনো একটা নতুন ভাষা শিখবেন, তাহলে আমরা তো ডুওলিঙ্গো দিয়ে ইজিলি হচ্ছে একটা ভাষা শিখে ফেলতে পারি। হয়তো আমরা একদম এক্সপার্ট হয়ে যাব না, বাট কিছুটা হলেও আমাদের নলেজ হবে ওই ল্যাঙ্গুয়েজটা সম্পর্কে। তো আমরা দিনের একটা সময় রাখতে পারি হচ্ছে সেই ভাষাটা শেখার জন্য। এমনও হতে পারে যে আপনি আপনার ইসলামিক নলেজটাই আরও বেশি গেইন করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি কিন্তু ইসলামের বিভিন্ন দিকে বিভিন্ন রকম বই লেখা হয়েছে বিভিন্ন দিক নিয়ে, আপনি কিন্তু সেই বইগুলো পড়তে পারেন। অল্প অল্প পড়লেও প্রতিদিনই আপনার একটু করে নলেজ গেইন হবে। এছাড়া আপনি যদি ছবি আঁকতে পছন্দ করেন, আপনি ছবি আঁকতে পারেন। বিভিন্ন রকম ছবি আঁকার স্টাইল আপনি অ্যাডাপ্ট করার চেষ্টা করতে পারেন, ট্রাই করতে পারেন, ওয়াটার কালার ট্রাই করতে পারেন, অ্যাক্রিলিক কালার দিয়ে ট্রাই করতে পারেন। তাহলে জাস্ট আমরা কনজিউম না করে একটা ক্রিয়েটিভ যে একটা দিক আছে আমাদের, সেটাকেও আমরা কিছুটা জাগিয়ে তুলতে পারবো। কারণ দেখা যায় যে এই আজকালকার মোবাইলের যুগে আমরা এত বেশি জাস্ট কনজিউম করি, আমরা ভিডিও দেখি, রিলস দেখি, সো আমরা প্রতিনিয়তই কিছু না কিছু টাইম আনমাইন্ডফুলি ফোন চালাই, ভিডিও দেখি, রিলস দেখি।
জাস্ট কনজিউম করি আমি বলতে চাচ্ছি। সো এই কনজিউমটা একটু কমিয়ে আপনি যদি একটু কিছু ক্রিয়েট করতে পারেন, তাহলে দেখবেন যে আপনার জন্যই সেটা দিন শেষে ভালো হচ্ছে। এটা একটা সুন্দর হ্যাবিট। তাহলে আপনি প্রতিদিন আধা ঘন্টা করেও যদি নতুন কিছু একটা শেখেন, এক মাসে দেখবেন আপনি কত কিছু শিখে গিয়েছেন। একদিনে হয়তো কিছুই শিখবেন না, জাস্ট একদম হাতে খড়ি কিছু হবে, বাট এক মাস পরে দেখবেন যে আপনি অনেক কিছু শিখে গিয়েছেন। আর 3 নাম্বার পয়েন্ট যেটা, সেটা হচ্ছে কিছুক্ষণ সময়ের জন্য হলেও ডিজিটাল ডিটক্স। সেটা আপনি এখন সপ্তাহে একদিন ডিজিটাল ডিটক্স করবেন কিনা সেটা আপনার উপরে। আপনি এমনও করতে পারেন যে প্রতিদিন একটা নির্দিষ্ট সময় 2 থেকে 3 ঘন্টা আপনি ফোন থেকে, ল্যাপটপ থেকে, আইপ্যাড থেকে, সব কিছু থেকে দূরে থাকবেন। বেটার হয় জাস্ট বই পড়া। আজকাল তো পিডিএফও অনেক পড়ে, সেই জন্য দেখা যায় ফোনটা হাতে থাকে, বাট আমি রেকমেন্ড করবো টোটালি স্ক্রিন থেকে অফ থাকা 2 থেকে 3 ঘন্টা দিনে। যদি না পারেন 1 ঘন্টা থেকে শুরু করেন, তাও যদি না পারেন আমি বলবো শুরু করেন যে আপনি বিছানায় ফোনটা নিয়ে যাবেন না রাতে ঘুমানোর সময়। ফোনটাকে অ্যালার্ম সেট করে হোক বা আপনার যেটা ইচ্ছা ইউজ করা শেষ করে টেবিলে রেখে বা একটা সেফ জায়গায় রেখে আপনি ঘুমাতে চলে যান। বিছানায় ফোন নিয়ে যাবেন না। তারপর আপনার ঘুম যখন আসুক আপনি শুয়ে থাকেন না, ঘুমানোরই চেষ্টা করেন। এটা একটা করতে পারেন জাস্ট শুরু করার জন্য। আরেকটা হচ্ছে ঘুম থেকে উঠে আপনি যে আপনার একটা মর্নিং রুটিন সেট করবেন, যতক্ষণ আপনার মর্নিং রুটিনটা শেষ না হয় ততক্ষণ পর্যন্ত ফোনটা হাতে নেবেন না। এখন আপনার মর্নিং রুটিন ধরলেন আধা ঘন্টাই হলো, তাহলে অ্যাটলিস্ট আধা ঘন্টায় ফোনটা ধরবেন না। আর আপনি চেষ্টা করবেন আপনার মর্নিং রুটিনের টাস্কগুলো এমন করার যেগুলো আপনার অফলাইনে থেকে করতে পারবেন। এমন কিছু ইনক্লুড করে ফেলেন না যেটার জন্য আপনার ফোনে ঢুকতে হবে, কারণ এই ফোনের বিভিন্ন অ্যাপসে আমরা যেগুলো দেখি সেগুলো আমাদের সাডেন অনেক বেশি ডোপামিন হ্রাস করে। এই সোশ্যাল মিডিয়াগুলো আমাদের যে পরিমাণ ডোপামিন হ্রাস দেয়, আমাদের তখন ডে টু ডে লাইফের অফলাইন অ্যাক্টিভিটিসগুলো সেই পরিমাণ ডোপামিন হ্রাস আসলে দিতে পারে না। সেই জন্য আমাদের মনে হয় যে এই কাজগুলো বোরিং। ডোপামিন ডিটক্স একটা বই আছে, সেখানে এই জিনিসটা সুন্দরভাবে এক্সপ্লেন করা যে আমরা আসলে সোশ্যাল মিডিয়া থেকে এত বেশি ডোপামিন পেয়ে আসি যে যখন আমরা সোশ্যাল মিডিয়ায় কিছু একটা কনজিউম করি সাডেন একটা ডোপামিন হ্রাস হয়। আর আমাদের যে তখন নর্মাল অ্যাক্টিভিটিস যেরকম বই পড়া হোক বা নতুন কিছু একটা শেখাই হোক, ওই জিনিসগুলো না ডোপামিন হ্রাস করে, কিন্তু ততটা লেভেলের করতে পারে না, কারণ আমাদের থ্রেশহোল্ডটা অনেক উপরে উঠে যায়। সো সেই জন্য আমি রেকমেন্ড করবো যে আপনারা যেভাবে সুবিধা হয়, রাতে ঘুমাতে যাওয়ার আগে হলে তো খুবই ভালো, সকালবেলা উঠে ফোনটা চালাবেন না, চেষ্টা করবেন দিনের মধ্যে হলেও 2-3 ঘন্টা একটু ফোনটা থেকে দূরে থাকতে। চোখের জন্য আসলে ভালো, একটানা এতক্ষণ স্ক্রিন যদি আপনারা দেখেন তাহলে চোখ ব্যথা করবে, মাথা ব্যথা করবে। এগুলো আসলে আমরা সবাই জানি, কারণ সবাই কম বেশি এগুলো এক্সপেরিয়েন্স করি। কিন্তু তারপরেও দেখা যায় সত্যি বলতে সবারই একটু অ্যাডিকশনের মতন হয়ে গেছে যে আমরা পারি না ফোনটা থেকে একটা নির্দিষ্ট সময় দূরে থাকতে। বাট এখন আসলে টাইম এসেছে যে আমাদের মাইন্ডফুলি চেষ্টা করতে হবে, আনমাইন্ডফুলি জিনিসটা হবে না। মাইন্ডফুলি নিজেকে বারবার সতর্ক করার মাধ্যমে আমাদের এই জিনিসটা থেকে দূরে থাকতে হবে। আর আরেকটা কাজ করতে পারেন যে সপ্তাহে একদিন একটা ডিজিটাল ডিটক্সে চলে যেতে পারেন, বাট 48 আওয়ারের জন্য ডিজিটাল ডিটক্স, আপনি টোটালি হচ্ছে অফলাইনে চলে যাবেন, একদম অনলাইনে থাকবেন না।
আশা করি এই তিনটা হ্যাবিট যদি আপনারা ধীরে ধীরে নিজেদের লাইফে ইনকর্পোরেট করতে পারেন বা একটাও যদি ইনকর্পোরেট করতে পারেন, আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে এগুলো। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনি নেক্সট কী ভিডিও দেখতে চান, আর আমার ভিডিওটা কেমন লেগেছে সেটাও আমাকে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।